দর্শক, খুব ইন্টারেস্টিং বিষয় যে বিএনপির কয়েকশো নেতাকর্মী এসে, যে বিএনপির নেতা তিনি দুধ দিয়ে গোসল করিয়ে জামাত ইসলামে যোগ দিলেন। তো আমরা যদি ভিডিওটা দেখি তাহলে খুব ইন্টারেস্টিং একটা বিষয় মনে হচ্ছে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
কাফেলায় যুক্ত হয়ে, এই সংগ্রামে যুক্ত হয়ে, এই আন্দোলনে যুক্ত হয়ে, ইনসাফের লড়াইয়ে যুক্ত হয়ে, বৈষম্যমুক্ত বাউফল বিনির্মাণের এই কাজে যুক্ত হয়ে ইতিমধ্যে অসংখ্য বিভিন্ন দলের নেতাকর্মীরা এই দলের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা বলেছিলাম আমাদের সামনে আরো অনেক চমক আছে। আলহামদুলিল্লাহ, আমরা কোনো রাজনৈতিক দলের প্রতি কোনো বিদ্বেষ ছড়ানোর জন্য নয়, একেবারে নিজে বুঝে সচেতন সজ্ঞানে তিনি শুধুমাত্র ইসলামের বিজয়ের জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য ইসলামকে ভালোবেসে একজন মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ইসলামকে বুঝে শুনে তিনি চিন্তা জ্ঞান করে ইসলামের বিজয়ের জন্য সমস্ত ভয় ভীতিকে উপেক্ষা করে এগিয়ে গিয়েছিলেন, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের ভাইয়েরা চেষ্টা করছেন সেই পথেরই অনুসরণ করে নিজেদের ভুল ত্রুটি মানুষ হিসেবে আমাদের সকলেরই আছে, সেই ভুল ভ্রান্তিগুলো থেকে মুক্ত হয়ে আমরা একমাত্র।
এছাড়াও দিনে দিনে বিভিন্ন স্থানে বিএনপির বিভিন্ন নেতাকর্মী এসে জামাত ইসলামে যোগদান করতেছে।
সকলের কোনো কোনো ঘটনা ঘটেছে? পাথুরিয়া সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত।
আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নেতা বর্তমানে জামাত ইসলাম থেকে দান করছেন, ফয়সাল ভাই। এনার চারিদিকে এত সুনাম, ওনার সবার পরিচিতি এত মানুষের হৃদয় ছুঁয়ে গেছে যে আমি জাতীয় পার্টি থেকে স্বেচ্ছায় তার তার এত ভালোবাসা, তার এত মানুষের প্রতি মানে প্রীতি ভালোবাসা দেখে আমি নিজের ইচ্ছে করে যোগ দিলাম।
আজকে বিএনপি থেকে প্রায় নয় জন ভাই আজকে জামাত ইসলামীতে আনুষ্ঠানিকভাবে তারা যোগদান করলো। আমরা তাদেরকে গ্রহণ করে নিলাম, আন্তরিকভাবে সাদরে তাদেরকে আমরা অভ্যর্থনা দিয়ে গ্রহণ করে নিলাম। আল্লাহ ভাইদেরকে কবুল করুন, দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নিন। দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আগামী দিনে দ্বীন বিজয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করে নিন।
ভাবে যোগদান করছে আমাদের মোশাররফ ভাই, পাঁচ নং ওয়ার্ড কেন্দ্রের একদম গুরুত্বপূর্ণ ব্যক্তি। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী শৃঙ্খলা আমাদের দলে যোগদান করেছে আমার এলাকার শ্রদ্ধেয় বড় ভাই, চট্টতলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোতালিব ভাইকে আজকের প্রধান অতিথি ফুল দিয়ে।
আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছি বিএনপি, আমার প্রিয় দল সংগঠন ছিল বিএনপি, কিন্তু আমার দুঃখের বিষয় বিএনপির বর্তমান যে রাজনীতি আমাদের কাছে পছন্দের না। প্রত্যেক গ্রামে, প্রত্যেক সমাজে, প্রত্যেক ইউনিটে বর্তমানে এবার দালালরা পরিচিত। এরকম একটা সময় আসবে যদি বিএনপি ক্ষমতায় যা, আপনার আমার এবার সেবন করতে হবে না, তারা গলায় পাড়া দিয়ে এবার সেবন করাবে।
বিএনপির মতো বড় দল থেকে এসে জামাত ইসলামে শত শত নেতাকর্মী দেশের বিভিন্ন স্থানে যদি যোগদান দেয় এইভাবে আনুষ্ঠানিকভাবে, তাহলে জামাত ইসলাম দেখা যাচ্ছে যে এটা বড় একটা দলে আকার ধারণ করবে। আর এই জামাত ইসলাম আর ছোট দল থাকবে না। একসময় বিএনপি এরকম ছোট দল ছিল, আওয়ামী লীগও ছোট দল ছিল, তাদের কাছে দলে দলে লোক এসে যোগদান করার ফলে এগুলো একসময় বড় দল হয়ে গেছে। তো যারা মনে করেছিল একদিন যে জামাত ইসলাম ছোট দল, তাদের নেতাকর্মী নেই, লোক নাই, জন নাই, তো এখন দেখা যাচ্ছে যে জামাত ইসলামের বিভিন্ন হয়তো জানি না কোন আদর্শটা জনগণের কাছে ভালো লেগেছে জনাব শফিকুর রহমানের, বা কোন বক্তব্য ভালো লেগেছে, এইটা দেখে দলে দলে লোক জামাত ইসলামে যোগদান করতেছে। তো সত্যি যদি এইরকমভাবে জামাত ইসলামের দলে দলে লোক যেরকমভাবে দেখা যাচ্ছে যোগদান করে, তাহলে জামাত ইসলাম আগামীতে আরও তাদের হাত বড় শক্তিশালী হবে এবং অন্য কিছু হওয়ার সম্ভাবনা দেখি। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।